আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো যে তোমাদের 25 সালের বাংলা বইয়ের পিডিএফ। এই পিডিএফটি সম্পর্কে তোমরা এখান থেকে ধারণা নিতে পারবে। আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর কোন বিষয়গুলো নতুন করে সংযুক্ত করা হয়েছে এবং কি কি আগে ছিল সবগুলো নিয়ে আমরা এখান থেকে ধারণা নিতে পারবো। এটা সূচিপত্র, সূচিপত্রটি তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা ডিরেক্ট বই দেখে নিই। এই দেশ এই মানুষ, এগুলো তোমাদের আগের বইয়েও ছিল, এগুলো তোমরা একটু দেখে নিও। প্রতিটি টপিকের উপর আলাদা আলাদা ভিডিও প্রয়োজন হলে আমাকে জানাবে, আমি তোমাদের জন্য সেটি রেডি করব। এরপর রয়েছে সংকল্প, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এর টপিকগুলো তোমরা ভালো করে দেখে নিবে। প্রশ্ন আছে, কবি পরিচিতি আছে, সবকিছু এখানে দেওয়া রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখবে। সুন্দরবনের প্রাণী সম্পর্কে এখানে লেখা রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখে নিও। এখানে কিছু প্রাণীর ছবি রয়েছে, ছবিগুলো দেখবে। শব্দার্থ রয়েছে, শব্দার্থ, শূন্যস্থান এবং প্রাণীগুলো সম্পর্কে এখানে বর্ণনা রয়েছে, প্রশ্ন রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখে নিও। এখানে কিছু এমসিকিউ রয়েছে, সেগুলো তোমরা ভালো করে দেখে নিবে। হাতি আর শিয়ালের একটি গল্প রয়েছে এখানে, এই গল্পটি ভালো করে দেখে নিও। এছাড়া তোমাদের যদি বইয়ের পিডিএফটি প্রয়োজন হয় তোমরা আমাকে চাইলে কমেন্ট করে জানাতেও পারো, অথবা ফেসবুক পেজে নক দিয়ে আমাকে বলতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও আমি তোমাদেরকে বইয়ের পিডিএফগুলো দিয়ে দিব। ফুটবল খেলোয়াড় লিখেছেন জসিমউদ্দিন, এটা ভালো করে দেখে নিবে। এটার এই কবিতার মূলভাব এখানে দেওয়া রয়েছে এবং শব্দার্থ রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখে নিও। এরপর দেখো কবি জসিমউদ্দিনের পরিচয় এখানে দেওয়া রয়েছে। বীরের রক্তে স্বাধীন এই দেশ, এটাও ভালো করে পড়বে। এরপরে রয়েছে এখানে শব্দার্থ রয়েছে অনেকগুলো, কবি পরিচিতি, শূন্যস্থান, প্রশ্ন, এখানে অনেক কিছু রয়েছে, এগুলো ভালো করে দেখবে। সবার আমি ছাত্র সুনির্মল বসু, এটা ভালো করে তোমরা দেখে নিও। কবি পরিচিতি, পাঠ পরিচিতি সহ বাকি বিষয়গুলো এখান থেকে ভালো করে দেখে নিও। শখের মৃৎশিল্প, এটিও দেখে নিও। এখানে অনেক পুতুল বা অনেক মাটির জিনিস সম্পর্কে, মৃৎশিল্প সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, এটা তোমরা দেখবে। এরপরে রয়েছে এখানে কিছু ঐতিহাসিক স্থান সম্পর্কে তোমাদেরকে এখানে ব্যাখ্যা দিয়েছে। ঐতিহাসিক স্থানগুলোর ইনফরমেশন জানা খুবই জরুরি। শব্দ দূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া, এটা ভালো করে দেখবে। এখানে এর কিছু শব্দার্থ রয়েছে, শূন্যস্থান রয়েছে, প্রশ্ন রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখে নিও। কবি পরিচিতি রয়েছে এখানে, এটি ভালো করে তোমরা দেখে নিও। এরপর রয়েছে স্মরণীয় যারা, স্মরণীয় যারা বরণীয় যারা, স্মরণীয় যারা বরণীয় যারা, এটি ভালো করে দেখবে। যাদেরকে এরপরে এখানে যাদের নাম রয়েছে এগুলো ভালো করে তোমরা দেখে নিও। এবং এখানে অনেক মানুষের সম্পর্কে, অনেক ব্যক্তিবর্গ সম্পর্কে এখানে বলেছেন, এগুলো ভালো করে তোমরা দেখে নিও। কিছু শব্দার্থ রয়েছে, কিছু শূন্যস্থান রয়েছে, এছাড়া কিছু অনেকগুলো প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো ভালো করে পড়বে। এছাড়া তোমাদের কোন কোন বইয়ের পিডিএফ প্রয়োজন বা ধারণা প্রয়োজন তা আমাকে জানাবে, আমি তোমাদের জন্য সেগুলোরও ভিডিও রেডি করব। অনুশীলনের মধ্যে এই কবিতার কবি পরিচিতি, এখানে বিভিন্ন জিনিস সম্পর্কে ব্যাখ্যা করেছে, এগুলো ভালো করে তোমরা দেখবে। অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলোও দেখবে। কবি পরিচিতি রয়েছে, কবি পরিচিতিটি এখানে দেখবে। কাঞ্চনমালা আর কাকনমালা, এটি সুন্দর একটি গল্প, এটি ভালো করে তোমরা দেখে নিও।
এরপরে দেখো, এরপরে যে টপিকটি রয়েছে সেটি হলো অবাক জলপান, সুকুমার রায়। এটার অনেকগুলো দৃশ্য রয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিও। কি কি দৃশ্য রয়েছে এবং কি কি রয়েছে সেগুলো তোমরা চাইলে এখান থেকে ধারণা নিতে পারো। এরপরে এর কবি পরিচিতি সম্পর্কে এখানে দেওয়া রয়েছে ঘাস ফুল, যতীন্দ্রনাথ মৈত্র। এটি কবিতাটি ভালো করে পড়ে নিবে। কবিতার মূল ভাব, শব্দার্থ, শূন্যস্থান, প্রশ্ন সম্পর্কে এখান থেকে তোমরা ধারণা নিয়ে নিও। এরপর রয়েছে আমরা তোমাদের ভুলবো না, এখানে অনেকজনের রয়েছে, এটি কিন্তু নতুন টপিক, নতুন করে এটি আগের বইয়ে ছিল না। এখানে দেখো বাংলা বইয়ে তোমাদের অনেক নতুন 24-এর শহীদ, শহীদ আবু সাঈদ এবং শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ সম্পর্কে এখানে আলোচনা এসেছে। তোমাদের বাংলা বইয়ে নতুন যারা শহীদ হয়েছে 24-এ তাদের ছবিও আনা হয়েছে এবং তাদের সম্পর্কে এখানে অনেক কিছু লেখা হয়েছে। এরপর রয়েছে শিক্ষাগুরুর মর্যাদা, কাজী কাদের নওয়াজ কবিতা রয়েছে, কবিতাটি ভালো করে দেখবে। এর মূল ভাব রয়েছে এবং শব্দার্থ রয়েছে, শূন্যস্থান রয়েছে, এগুলো ভালো করে তোমরা পড়ে নিবে। ভাবুক ছেলেটি সম্পর্কে এখান থেকে পড়ে নিবে। এরপরে এর শব্দার্থ রয়েছে, কিছু শূন্যস্থান রয়েছে, প্রশ্ন রয়েছে, এগুলো ভালো করে দেখে নিও। এরপরে যে টপিকটি রয়েছে সেটি হলো যে দুই তীর, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দুই তীরের মূল ভাবটি ভালো করে পড়ে নিও। এরপর দেখো এখানে কিছু এমসিকিউ রয়েছে, এগুলো ভালো করে দেখে নিও। বিরাম চিহ্নের কিছু ব্যবহার রয়েছে। এরপর টপিকটি হলো জলপরী ও কাঠুরের গল্প, এটা ভালো করে তোমরা দেখে নিও। এটা তো আমরা অনেকেই জানি, এই গল্প সম্পর্কে আমরা অনেকে আগের থেকে পড়েছি। এর কিছু শব্দার্থ রয়েছে, কবি পরিচিতি রয়েছে। এরপর রয়েছে নোলক, আল মাহমুদের লেখা। আল মাহমুদের লেখাগুলো আসলে অনেক সুন্দর হয়, তোমরা এখান থেকে পড়ে নিও। এরপরে এই কবিতার মূল ভাবটি পড়বে, কবি পরিচিতি এবং শব্দার্থ, শূন্যস্থান, এগুলো সবগুলো পড়বে। এরপর রয়েছে কুমোর ও পাখির কথা, এটি ভালো করে দেখে নিও। তোমরা গল্পটির শব্দার্থ এবং সকল বিষয় খুঁটিনাটিভাবে দেখে নিও। শব্দার্থ রয়েছে, প্রশ্ন রয়েছে, আর ডান বাম রয়েছে, এগুলো ভালো করে দেখে নিও। দৈত্য ও জেলে, দৈত্য ও জেলের গল্পটিও তোমরা ভালো করে পড়ে নিও। এর শব্দার্থ অনেকগুলো রয়েছে, এগুলো পড়ে নিও ভালো করে। শূন্যস্থান রয়েছে, শূন্যস্থান দেখবে, ডান বাম রয়েছে, এগুলো দেখবে। এরপর রয়েছে শব্দের অর্থ জেনে নেই। এই পুরো বইয়ে কিছু শব্দ ছিল যেগুলোর অর্থ তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। এরপরে দেখো এই বইয়ের শেষে একটি নতুন 24-এর গ্রাফিটি দিয়েছে, গ্রাফিটি একটু দেখে নাও।